ও নদী রে তুই ভাঙলি আমার ঘর তোর কিনারে থাকতাম তুই করলি আমায় পর ও নদী রে তুই ভাঙলি আমার ঘর তোর কিনারে থাকতাম তুই করলি আমায় পর সকাল দুপুর সাজে তোর কিনারে বসে সকাল দুপুর সাজে তোর কিনারে বসে করতাম কত গুণ গান তো ভাঙ্গলি আমার ঘর তুই করলি আমার পর ভাঙলি আমার ঘর তুই করলি আমার পর ও নদী রে তোর কিনারে থাকতাম তুই করলি আমার ও নদী তুই ভাঙলি আমার ঘর তোর কিনারে থাকতাম তুই করলি আমার পার তোর কিনারের মাটি বাধা ছিল ঘর ভাবিনি কখন তুই হয়ে যাবি বাধা ছিল ঘর ভাবিনি কখন তুই হয়ে যাবি পার ভাবলি না তুই আমার কথা অশ্রু এসে চোখ বরে যা ভাবলি না তুই আমার কথা। অশ্রু এসে দুচোক বরে যা আমি তো ভাবিলি তোকে পর ভাঙলি আমার ঘর তুই করলি আমার পর ভাঙলি আমার ঘর তুই করলি আমার পর ও নদী রে তুই ভাঙলি আমার ঘর ও নদী রে তুই ভাঙলি আমার ঘর তোর কিনারে থাকতাম তুই করলি আমার পর ও নদী রে আমার ঘর তোর কিনারে থাকতাম তুই করলি আমার পার আপন বলে বেবে ছিলাম আশক যত তোর কিনারে থাকবে ভালো আমার ছোট্ট